এখন এসেছি আমাদের কবুতর ঘরে। কবুতর ঘরে অনেকগুলো আপডেট আছে, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমত দেখেন সব কবুতর ফার্মের ভিতরে আছে আর কি, শুধু একটা কবুতর ফার্ম থেকে চলে গেছে। ওই কবুতরটা আপনাদেরকে দেখাবো কেন চলে গেছে। প্রথমত ফার্মের ভিতরে গিয়ে যাই, এই যে দেখেন সবাই ফার্মের ভিতরে। আর আমাদের নতুন কবুতরগুলা, এই যে নতুন মেলটা আর কি, এই মেলটা এর সাথে জোড়া দিয়েছি, হয়তো আপনাদেরকে বলেছি। এগুলা ডিম দেওয়ার প্ল্যানিং আছে, এখানে সবার মধ্যে বসে থাকে সব সময়। মেলটা আগে থেকে একটু দুর্বল হয়ে গেছে, এখানে আসার পরে আর কি খানাটা একটু কম খায়। আর এখানে আর একটু সমস্যা হয়ে গেছে। এ ফিমেল, এইটা হচ্ছে আমাদের ফিমেল কবুতর আর কি, এর সাথে যে মেল কবুতরটা ছিল একটু অসুস্থ হয়ে গেছে, এর কারণে এই ফিমেলটা সব সময় এই ডিমগুলোর মধ্যে উম দিতে আছে, ফিমেলটা দিতে আছে আর কি, মেল কবুতরটা উম দিতে আসে না। এই একটা সমস্যা, হয়তো জানি না বাচ্চাগুলো ফুটবে কিনা। এই যে দেখেন, আর এখানে একটা নেট দিয়ে রাখছি, কারণ আমাদের এই নতুন মেলটা, এই মেলটা আর কি, এ অনেকটা ডিস্টার্ব করে। এর ঘর হয়েছে এটা মেলটার, এইখানে সবসময় চলে আসে, এর ফিমেলটাকে মারে আর কি। এ একটু এখন রাজা হয়ে গেছে। আমাদের ফার্মের সব কবুতরকে এই মেলটা মারে এখন, এই মেলটা আর কি, এ একটু শতান কবুতরটা আর কি। যাই হোক, এখানে একটু সমস্যা হয়ে গেছে। এর মেলটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই অনেকটা দুর্বল হয়ে গেছে, এই ফার্মের ভিতরে নাই, বাইরে চলে গেছে। এর শরীর অসুস্থ, এর কারণে ফার্মের ভিতরে এত একটা থাকে না। আর এখানে দেখেন মেলটা ডিমগুলো দিতে আছে এখানে। এই আর এর ফিমেল হচ্ছে এই যে এটা সাদাটা আর কি, এই সাদা কবুতরটা। এরপরে এখানেও ডিম দিয়ে দিয়েছে দুইটা, এই যে দেখেন এটাও মেলটা, এর ফিমেল হচ্ছে এই যে এটা, এই ছোট এটা, এটাও সাদা কালারের আর কি। এরপরে এখানে আরেকটা ডিম দিয়েছে দেখেন, তোমার ডিম কোথায় এ আসতে। আর এর ফিমেল হচ্ছে এটা। এখানে মোটামুটি সব কবুতরে চার জোড়া কবুতর আর কি ডিম দিয়ে দিয়েছে আমাদের ফার্মের। আর আমাদের ফার্মের এই যে বাচ্চাগুলো আছে, এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাটা প্রথম যে সময় আসছিল আর কি, এর মা বাবা যে সময় খাবার খাওয়াইতে, বাচ্চাটা অনেক সুন্দর আছিল, হেলদি আছিল। এখন এর চোখের মধ্যে সমস্যা হয়ে গেছে। চোখের মধ্যে অনেকগুলো ওষুধ দিয়েছি আমি, কিন্তু এই চোখটা ঠিক হইতে আছে না। এই যে দেখেন, এই চোখগুলো সমস্যা এখনো যায়নি। এরপরে ওই বাচ্চাটাও, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে হঠাৎ। তিনটা কবুতর এখন ফার্মের ভিতরে আমাদের দুর্বল আছে আর কি একটু, আর অন্য বাকি কবুতরগুলো মোটামুটি ঠিক আছে। হয়তো জানি না কেন এরকম সমস্যা হইতেছে আমাদের ফার্মে। এখন ফার্মের কবুতরগুলোকে খাবারটা দিয়ে দেব। আমাদের ফার্মের কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিছি, দেখেন সবাই খাবার খাইতেছে। আর ছোট বাচ্চাটাও খাবার খাওয়া শিখে গেছে দেখেন।
আর এখানে কিছু কবুতর খাবার খাইতেছে না, যেমন কি এই মেলটা ডিমগুলো ছেড়ে যাইতেছে না। এরপরে এই ফিমেল, সরি এটাও মেল, এখানে যতগুলো কবুতর আছে মেল কবুতরের ডিমগুলো দিতে আছে। শুধু এই যে এই কবুতরটা আর কি মেলটা অসুস্থ, এর কারণে ফিমেলটা ডিমগুলা যত্ন করতে আছে আর কি। এগুলোর মধ্যে বাচ্চা হয়েছে কিনা আমি চেক করব এখন, চেক করে আপনাদেরকে বলি এগুলোর মধ্যে বাচ্চা হয়েছে কিনা। প্রথমত লাইট লাগে একটা, লাইটটা আমি নিয়ে আসি। যে দুইটা ডিমের মধ্যে বাচ্চা হয়ে গেছে এই ফিমেলটার আর কি। ফিমেলটা অনেক সুন্দরভাবে ডিমগুলো যত্ন করতে আছে। আমি অনেকটা সময় ফার্মে আসার পরে দেখি সবসময় ফিমেলটা এখানে বসে থাকে, মেলটা তো ফার্মের ভিতরেই নাই। কবুতরটা আমি নিয়ে আসি, কি অবস্থা আছে আপনাদেরকে দেখা একটু ভালো করে, নাইলে হয়তো আপনারা বুঝবেন না। কবুতরটা অনেকটা অসুস্থ, একে মেডিসিন খাওয়াইছি আমি, এরপরে ওই কবুতরটা সুস্থ হইতে আসে না, মনে হয় মারাও যেতে পারে এরকম আর কি সমস্যা, অনেকটা সমস্যা হয়ে গেছে। যে আমাদের মেল কবুতরটা অনেকটা অসুস্থ আর কি, দুর্বল, এ উঠতেও পারে না, এ হাঁটা চলা করে শুধু, খাবারও তেমন একটা খাইতে পারে না। দেখেন এই যে, আর গুড্ডু টমের বাচ্চা আর কি, গুড্ডু দেখেন একটু হাঁটতে পারে, এও কবুতরও পিছে পিছে এর মায়ের মতো হয়েছে। এই তুমি ফার্মের ভিতরে থাকো, নাহলে তোমাকে অন্য কেউ নিয়ে চলে যাবে। যাও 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 যাও। এই যে চলে গেছে, অনেকটা দুর্বল হয়ে গেছে। এ সময় দুর্বল হওয়াটা ঠিক হয়নি আমার সাথে, কারণ ফিমেলটা সবসময় ডিমগুলা যত্ন করতেছে, মেলটা যদি যত্ন করতে তাহলে ডিমগুলা থেকে আমরা বাচ্চা পেয়ে যেতাম। কিন্তু সমস্যাটা হইতাছে ফিমেলটা সবসময় যদি ডিমগুলো দেয়, ফিমেলটা একটু অসুস্থ হয়ে যেতে পারে এবং কি ডিমগুলা থেকে বাচ্চাও না ফুটতে পারে, কারণ দুইটা কবুতরের প্রয়োজন ডিমগুলা থেকে বাচ্চা উঠার জন্য আর কি। এখানে একটা কবুতরে ডিমগুলাকে যত্ন করতেছে, আরেকটা কবুতর যত্ন নাই করে। এই যে মেলটা আর কি, এই যে একটু খাবার খাইতেছে, দেখেন কি হয়েছে ভাই, এ রোগও আমি বুঝতে পারছি না, মানে রোগ কি হয়েছে এই জিনিসটাই বুঝতে পারছি না। এমনি যে ঘরের মধ্যে মেডিসিন যা আছিল এগুলো খাওয়ানো হয়েছে, এরপরও সুস্থ হইতেছে না, একটু দুর্বল হয়ে গেছে টোটালি। হয়তো পেটের মধ্যে কৃমি নাকি কি হয়েছে আমি জানিও না, যেটা সত্য কথা আপনাদেরকে বলেছি। এই যে ফিমেলটা দেখেন, এই খাবার খেয়ে নিয়েছে, এখন ডিমগুলাকে উম দিতে চলে যাইতেছে। আর এই নেটটা দেওয়ার কারণে একটু সুবিধা হয়েছে, কারণ অন্য মেল কবুতর আর কি, এই যে নতুন মেলটা এখানে তো ঢুকে যায় সবসময়, এর কারণে নেটটা দিয়ে দিয়েছি। ফিমেলটা প্রথমে এখানে আসবে, এরপরে এই ছোট এখান দিয়ে চলে যাবে। ভালো আছে, তুমি ডিমগুলা থেকে বাচ্চা বের করবে, ঠিক আছে? হ্যাঁ, কবুতরটা ভদ্র আছে। এখানে যে ফিমেলটা আছে আর কি, এই সাদা ফিমেলটা, এ অনেক রাগী। এই যখন থাকে ডিমগুলোর মধ্যে উম দেয়, ওই সময় ওকে হাত দেওয়া যাবে না, অনেক মারে, ডানার দিয়ে অনেকটা মারে আর কি। আর আমাদের এই কালো ফিমেলটা ডিম দেওয়ার প্ল্যানিং আছে, এখনোই কেন জানি ডিমগুলো দেয়নি, বুঝতে পারতেছি না। গুড্ডু, এই যে গুড্ডু দেখেন, এ চলে যাইতেছে এর মার কাছে, আপনাদেরকে দেখাই। এ অনেকটা বড় হয়ে গেছে এবং হাঁটা চলা করতে পারে, মায়ের সাথে সবসময় খেলাধুলা করে। গুড্ডু। গাইস, এখন এসেছে বিকালবেলা কবুতর ফার্মে, আর দেখেন অন্ধকার হয়ে যাইতেছে, সূর্য তো আর ডুবে যাইতেছে আর কি। আর এখন এই কবুতরগুলাকে ডেকে আনে সবাইকে ফার্মের ভিতরে নিয়ে আসি, খাবারটা দিয়ে দেবে। দেখেন আমাদের ফার্মের কবুতরগুলা খাবারের জন্য ওয়েট করতেছে, আর কিছু কবুতর ডিমের উপরে তাপ দিতে আছে। আর আমাদের এই যে মেলটা একটু অসুস্থ, দেখেন এইখানে বসে আছে। ফিমেলটা এই ডিমগুলাকে যত্ন করতেছে, মেলটা একদম দুর্বল। যাই হোক, এখন ফার্মের কবুতরগুলোকে খাবার দিয়ে দিই বিকালবেলার আর কি। এই যে একটা আছে, দুইটা, এই তিনটা চলে এসেছে গাইস। এখন ফার্মের দরজাটা খোলা আছে, দুইবার খাওয়া দিয়ে দিয়েছি, আর এখন তিনবার খাবার দেওয়া হবে। তিনবারে প্রত্যেকদিন আমি কবুতরগুলোকে খাবার খাওয়াই। যাই হোক, সবাইকে এখানে খাবারটা দিয়ে দিই। আসো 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 আসো। আর গাইস, আপনাদেরকে আরেকটা কথা বলি, কবুতরের জন্য গম খাবারটা আনা হয়নি, কারণ আমি আরেকজনকে টাকা দিয়ে দিয়েছিলাম আর কি খাবারগুলো আনার জন্য। ওই গিয়ে খাবার আনতে ভুলে গেছে, আবার টাকাগুলো রিটার্ন নিয়ে এসেছে, একটা সমস্যা, এই জন্য কবুতরের জন্য খাবার আনতে পারেনি। যাই হোক, খাবারগুলো আমাদের গ্রামের বাজারগুলোতে পাওয়া যায় না, অনেকটা দূরে। ও বলেছে অন্য সময় গেলে আবার খাবারটা নিয়ে আসবে, টাকাগুলো আমাকে দিয়ে দিয়েছে, এটা একটা সমস্যা। যাই হোক, ফার্মের কবুতরগুলো খাবার খাক। আর বাচ্চাটাকে আজকে রাতের বেলা আমি মেডিসিন দিয়ে দেবো, এরপরে এই বাচ্চাটাকেও আমাদের ফার্মের কবুতরগুলোকে সুস্থ করতে হবে, নাইলে সমস্যা। অনেকদিন ধরে আমাদের ফার্মের কবুতরগুলো টিকতে আসে না, কবুতর ফার্মের বাচ্চাগুলো বড় হইলে রোগে আক্রান্ত হয়ে যায়, কেন আমি নিজেও জানি না। দেখেন এখন খোলা অবস্থায় কবুতরগুলো পালন করতে আসি আমি। এই যে দেখেন মেলটা খাবার খাইতে আসে না ডিমে গুলো দেখার জন্য। এই যে ফিমেলটা, কিন্তু এখানে সব কবুতর দেখেন তিন জোড়া বসে আছে ডিমের উপরে, ডিমগুলো যাতে তা কম না হয় এর কারণে বসে থাকে সবসময়। কিন্তু এখানের মেলটা অসুস্থ, এর কারণে ফিমেলটা খাওয়ার খাতে নামে আর কি। দেখেন। আর সব ভালো থাকবেন, আজকের ভিডিও এতটুকুই। সবাই।